Welcome data entry tutorial Bangla class 5। Data entry A to Z সবগুলো ভিডিও কমপ্লিট করলে আশা করছি নতুন শিক্ষার্থীরা পথ চলা শুরু করতে পারবেন। পূর্বের ভিডিওগুলো এখনও যারা দেখেননি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। কোনো একটা বিষয় অনেক সময় একবার দেখলে হয়তো মাথায় নাও থাকতে পারে, কিন্তু আপনি যদি ওই বিষয়টি বারবার দেখে প্র্যাকটিস করেন তাহলে ওই বিষয়টি আপনার কাছে খুবই সহজে ক্লিয়ার হতে পারে। তা আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে গুগল ম্যাপ data entry. তা আমরা জানি গুগলের অনেক ধরনের সার্ভিস রয়েছে, গুগল ম্যাপ তেমনই একটি সার্ভিস। গুগল ম্যাপ থেকে কীভাবে ডাটা এন্ট্রি করে সেটাই আজকের ভিডিওতে আমরা দেখাবো। So let's start work from home and earn money online. তো আমরা যখন নেটে প্রবেশ করব তখন এই যে ডান দিকে দেখুন 9 ডট একটি অপশন রয়েছে। এই 9 ডট অপশনটিতে যদি আমরা ক্লিক করি, এখানে দেখুন ম্যাপস নামে একটি অপশন রয়েছে। আমরা যদি এই ম্যাপস অপশনে ক্লিক করি তাহলেও আমরা গুগল ম্যাপে প্রবেশ করতে পারি। আবার আমরা টাইপ করি যে google.com slash দিয়ে আপনি লিখতে পারেন ম্যাপস, তারপর এন্টার দিলে আপনি যেই পেজটিতে এন্ট্রি করতে চাচ্ছেন সেই পেজটি আপনার সামনে ওপেন হয়ে গেল। তো আমাদের সামনে যে অংশটি দেখাচ্ছে এটা হচ্ছে আমরা যেই অবস্থানে আছি, অর্থাৎ যেখানে বসবাস করছি সেই অবস্থানের ম্যাপ এখানে শো করছে। তো এখানে উপরের দিকে দেখুন যে রেস্টুরেন্ট, হোটেল, এখানে বিভিন্ন টপিক রয়েছে। তো আমরা যদি রেস্টুরেন্ট অপশনে ক্লিক করি তো দেখুন আমার বাড়ির আশপাশে যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেই রেস্টুরেন্টগুলোর নাম এই বাম পাশে এই লিস্ট আকারে দেখাচ্ছে। তো ক্লায়েন্ট অনেক সময় বলতে পারে যে আমাকে ঢাকা শহরে কোন কোন জায়গায় কোন কোন রেস্টুরেন্ট রয়েছে এবং সেই রেস্টুরেন্টগুলোর বিভিন্ন ইনফরমেশন তাকে এন্ট্রি করে দিতে বলে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে রেস্টুরেন্টের পাশে আমরা লিখতে পারি যে ঢাকা কমা বাংলাদেশ। তো আমাদের সামনে ঢাকা শহরের কোথায় কোথায় কোন রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টের একটি লোকেশন দেখাবে এবং বাম পাশে আমাদের রেস্টুরেন্টের অনেকগুলো নাম শো করবে। তো এখান থেকে আমাদের ডাটাগুলো এন্ট্রি করে দিতে হবে। আমাদের একটি নতুন এক্সেল শিট নিতে হবে, এই জন্য আমরা এটা ক্লোজ করছি এবং এখানে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে একটি এক্সেল শিট নিয়ে নিচ্ছি। তা আপনি আপনার প্রয়োজন মতো যেই ফাইলের মধ্যে সেই ফাইলটি ক্রিয়েট করতে চান সেখানে আপনি এভাবে ক্রিয়েট করে নেবেন। তা আমি এখানে একটি ফাইল ক্রিয়েট করছি, ফাইলটির নাম দিচ্ছি যে রেস্টুরেন্ট ঢাকা। তো আমি এখানে এটা বড় করে নিচ্ছি। তারপরে আমরা শিরোনামটি এখানে টাইপ করে নিচ্ছি যে রেস্টুরেন্ট নেম। তারপর আমরা লোকেশন দিতে পারি যে ঢাকা, বাংলাদেশ। তো আমি টাইটেলটি টাইপ করলাম বি গড়ে, কিন্তু এটা দেখুন সি গড়ে চলে গেছে। এখন আমরা চাইলে এখানে এটা কাস্টমাইজ করতে পারি। তো আমরা যে পর্যন্ত কাস্টমাইজ করতে চাচ্ছি আমরা সে পর্যন্ত সিলেক্ট করলাম এবং উপরের দিকে দেখুন মার্জ এন্ড সেন্টার নামক একটা অপশন রয়েছে, আমরা এই অপশনে ক্লিক করব। তাহলে দেখুন সবগুলো গড় মিলে একটা গড় হয়ে গিয়েছে এবং উপরের দিকে দেখুন একটা কালার রয়েছে। তো এই অপশনে আমরা একটি ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি। তো এখানে আমরা এটা ক্লিক করলাম, তো ব্যাকগ্রাউন্ড কালার হয়ে গেল। এটা এখন আমরা বোল্ড করব। তো এই বি অক্ষরে ক্লিক করলে আমাদের এই অপশনটি বোল্ড হয়ে গেল। তো এক্সেলের একটি টিউটোরিয়াল রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে সেই টিউটোরিয়ালটি দেখে নিতে পারেন। তো এখন আমাদের উপরে কিছু সাবটাইটেল দিতে হবে, অর্থাৎ আমরা যে ডাটা এন্ট্রিটি করব কি কি ইনফরমেশন এখানে দিতে চাচ্ছি। তো এই রেস্টুরেন্টের অবশ্যই একটি নাম রয়েছে, তো আমরা এখানে নেম টাইপ করব। তারপরে অবশ্যই একটি অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেস লিখলাম এবং এর একটি ওয়েবসাইট থাকতে পারে, আমরা ওয়েবসাইটটি এখানে টাইপ করে নিলাম। তারপরে একটি ইমেল অ্যাড্রেস, ফোন নম্বর যদি থাকে আমরা দেব, তো আমরা এখানে অবশ্যই ফোন নম্বর টাইপ করব। তারপরে এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তো এখানে তাদের ফেসবুক বা লিঙ্কডইনে আইডি থাকতে পারে, এই জন্য আমরা একটা সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে দিতে পারি বা ফেসবুক লিঙ্ক, লিঙ্কডইন এরকম কিছু অপশন দিতে পারি। তো এখন আমরা এই অপশনে কিছু কাস্টমাইজ করে নিতে পারি, যেমন এটা আমরা বক্স দিতে পারি, তারপর এটা আমরা একটা হালকা অন্য একটা কালার দিতে পারি, আমরা একটা কালার দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে চাইলে আরও কিছু বর্ডার এখানে দিয়ে দিতে পারি, দিলাম অল বর্ডার। তারপর আমাদের প্রয়োজন মতন তথ্যগুলি এখানে আমরা টাইপ করব। এখন আমরা আমাদের গুগল ম্যাপে চলে যাই। তো দেখুন এখানে প্রথম যে রেস্টুরেন্টটি রয়েছে স্টার কাবাব রেস্টুরেন্ট, আমরা এই নামটি এখানে ক্লিক করব। যে প্রথম যে নামটি রয়েছে আমাদের এই নামটির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করলে আমাদের একটি অপশন আছে ওপেন নিউ ট্যাব, অথবা আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ক্লিক করি তাহলে এটি নিউ ট্যাবে ওপেন হবে। তো আমরা ওপেন নিউ ট্যাবে আমরা এটা ওপেন করলাম। তো দেখুন এই যে রেস্টুরেন্টের যে ইনফরমেশনগুলো রয়েছে এখানে আমাদের শো করছে। তো এই রেস্টুরেন্টের ইনফরমেশনগুলো আমরা এখান থেকে কপি করব, তারপরে আমাদের এক্সেলে চলে যাব, এখানে ডাবল ক্লিক করব। আমরা যদি ডাবল ক্লিক না করি তাহলে আমাদের সবগুলো ফন্ট এক একটা ফন্ট এক এক রকম হয়ে যাবে, আর যদি আমরা ডাবল ক্লিক করে পেস্ট করি তাহলে আমাদের সবগুলো ফন্ট একই রকম হবে। এখন দেখুন যে এখানে এই রেস্টুরেন্টের একটি ফোন নম্বর রয়েছে, এখানে আপনার অ্যাড্রেস রয়েছে। আমরা এই যে ডান পাশে যে একটি কপি অ্যাড্রেস এই অপশন আছে, আমরা এখান থেকে কপি করলাম, আমাদের এক্সেলে চলে গেলাম। আমরা কিবোর্ড থেকে শর্টকাট অল্টার ট্যাব ক্লিক করলে আমাদের এক্সেলটি আমাদের সামনে চলে আসবে। আমরা এখানে ডাবল ক্লিক করব এবং এখানে আমাদের অ্যাড্রেসটি টাইপ করে দিব। তো এটার একটি ওয়েবসাইট রয়েছে কিনা দেখি। তো এখানে কোনো ওয়েবসাইট শো করছে না। তো আমরা ফোন নাম্বারটি কপি করলাম এখান থেকে এবং আমরা অল্টার ট্যাব দিলাম, এখানে আমাদের ফোন নাম্বারটি আমরা টাইপ করে দিলাম। তো এখানে আপনি এক্সেলে আরো কিছু করতে পারেন, যেমন এখানে রয়েছে ওপেন, কয়টা থেকে ওপেন এই অপশনটি এখানে রয়েছে। তা আপনি ওপেন অপশনে টাইপ করতে পারেন, কিংবা গুগল এই যে রেস্টুরেন্টটি রয়েছে সেই রেস্টুরেন্টটিকে কত স্টার দিয়েছে সেটা এখান থেকে টাইপ করে দিতে পারেন 4.2। যেমন এখানে যদি আমরা টাইপ করি যে গুগল পয়েন্ট জিপি, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে লিখে দিতে পারি যে 4.2। আমরা এভাবে ঘরগুলো ছোট বড় করতে পারি। তো এভাবে আমরা আরেকটি ডাটা এন্ট্রি করে দেখাই যে আমরা আবার গুগল ম্যাপে চলে যাই। তো এখানে দেখুন, এই যে এখানে আমরা নিউ ট্যাবে ওপেন করে নিলাম। তো এখন এখান থেকে আমরা এই নামটি কপি করে নিব, তারপরে আমরা এখানে পেস্ট করে দিই, কন্ট্রোল ট্যাব দিলাম। তারপরে এখানে দেখুন অ্যাড্রেস রয়েছে, আমরা অ্যাড্রেসটি এখানে কপি করে দিলাম। এখন একটা অপশন দেখুন যে এই যে এখানে আমরা পেস্ট করলাম বি ঘরে, কিন্তু লেখাটি সি ঘরে চলে গেল। তো এটা কোনো সমস্যা না। আমরা যদি এখান থেকে এই যে দেখুন এখানে এটার মধ্যে একটি ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, আমরা এইটি কপি করলাম এবং এখানে যদি আমরা ডাবল ক্লিক করি তো দেখুন আমাদের ওয়েবসাইটটি এখানে পেস্ট হয়ে গেল। আমাদের এই ঘরটি কিন্তু এখন হাইড রয়েছে, এটা সমস্যা না। আমরা যদি এটা বড় করি আমাদের এটা এখান থেকে শো করবে। আবার এখান থেকে যদি আমরা এটা কপি করি সেটাও সমস্যা না, আমরা যেটা মিনিমাইজ করে রাখি সেটাও সমস্যা না। তারপরে দেখুন তো এখানে কোনো ইমেল শো করছে না, তা আমাদের এখান থেকে আমরা ফোনটা নিয়ে নিলাম, ফোনটা এখানে পেস্ট করে দিলাম। তো আমরা ইমেল কোথায় পাবো? তো ইমেল পাওয়ার জন্য আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে আমরা এই ওয়েবসাইটটি ওপেন করতে পারি। এখানে ক্লিক করলে আমাদের এটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আর আমরা যদি এটা নিউ ট্যাবে ওপেন করতে চাই সেক্ষেত্রে কন্ট্রোল ধরে মাউস দ্বারা ক্লিক করলে আমাদের এটা নিউ ট্যাবে ওপেন হয়ে যাবে। এখন আমি কন্ট্যাক্ট আস এই অপশনে ক্লিক করলে আমাদের এখানে অনেক ধরনের কন্ট্যাক্টের অপশন দেখাবে। এখানে দেখুন এই যে একটি ইমেল অ্যাড্রেস রয়েছে, আমরা এই ইমেল অ্যাড্রেসটি এখান থেকে কপি করে নিলাম, এখানে আমরা পেস্ট করে দিলাম। তো সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো আমরা কোথায় পাবো? তো সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দেখুন আমাদের যে ওয়েবসাইটটি আমরা ওপেন করেছি এখানে কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক শো করছে না। তো আমরা যদি আরেকটি রেস্টুরেন্ট ওপেন করি, মনে করুন এই ক্যাফে ইডেন, আমরা এটা ক্লিক করলাম। তো ক্লিক করাতে দেখুন আমরা যদি এখন এটাতে প্রবেশ করি, তো এখানে দেখুন অন্য তথ্যের মতন এখানে facebook.com একটা অপশন রয়েছে। অর্থাৎ এটা যদি এখন আমরা নিউ ট্যাবে ওপেন করি বা এখান থেকে এই যে কপি অপশনটি ক্লিক করলাম, এখন আমাদের এক্সেলে চলে যাই। এই এক্সেলে আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, তো কফি ইডেনের যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজের ইউআরএল লিঙ্ক এখানে পেস্ট হয়ে গেল। অল্টার ট্যাপ করে আমরা এই পেজটাতে চলে আসলাম। তো এখানে যদি আমরা নিউ ট্যাবে ওপেন করতে চাই, আমরা কন্ট্রোল দিয়ে মাউস দ্বারা ক্লিক করলাম। দেখুন এই কফি ক্যাফের একটি ফেসবুক পেজের ওপেন হয়ে গেল আমাদের সামনে। তো এভাবে আমরা গুগল ম্যাপ থেকে যে কোনো ডাটা এন্ট্রি করতে পারি। তো ক্লায়েন্ট আপনার কাছে যে কয়টি ডাটা চাবে সেই কয়টি ডাটা আপনি এখানে এন্ট্রি করে দেবেন। তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি কত ডাটার জন্য কত টাকা পেমেন্ট নেবেন, অবশ্যই এটা হিসেব করে নেবেন, না হলে আপনাকে ঠকতে হবে। তো আমি মনে করি আপনি যদি $5 একটি কাজ পান, সেক্ষেত্রে 500 ডাটা এন্ট্রি করলে এনাফ, এর চেয়ে বেশি করলে সেটা খুবই বেশি হয়ে যাক। আমি সর্বোচ্চটাই বললাম 500 এন্ট্রি। তো আপনাকে ক্লায়েন্ট হয়তো বাংলাদেশের ডাটা, লোকাল যে কাস্টমার তারা হয়তো বাংলাদেশি ডাটা চাইতে পারে, কিন্তু বাইরের যারা ক্লায়েন্ট তারা বেশিরভাগ ক্ষেত্রে ইউএস যে ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো চাইবে। সেক্ষেত্রে ইউএসএ তো বাংলাদেশের মতো এত ছোট নয়, তা সেখানে অনেকগুলো স্টেট রয়েছে। সেক্ষেত্রে গুগল থেকে আপনি ইউএসএর যে স্টেটের লিস্ট রয়েছে সেই লিস্টটি বের করে নেবেন। আপনি লিখতে পারেন যে state of USA, state list USA type করলে আপনার এই বিভিন্ন স্টেটের লিস্ট চলে আসবে। সেখান থেকে আপনি এই সকল স্টেটের ভিতরেও আরও অনেক ছোট ছোট শহর রয়েছে, অর্থাৎ শহরের ভিতরে উপশহর রয়েছে। এইভাবে আপনি বিভিন্ন স্টেটের লিস্ট ধরে আপনি বিভিন্ন ডাটা এন্ট্রি করতে পারেন। শুধু রেস্টুরেন্ট নয়, আপনি অন্য ডাটাও এন্ট্রি করতে পারেন। সেটা হোটেল হতে পারে, অথবা রেন্ট-এ-কারের যে অফিস হতে পারে, অথবা কোনো এজেন্সি হতে পারে, জব এজেন্সি হতে পারে, ইন্স্যুরেন্স হতে পারে। বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনাকে এন্ট্রি করতে হতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Abu Jafor Saikot.